This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আজ সকালে চুঁচুড়া স্টেশনের সংলগ্ন তিন নম্বর গেট মধ্যাঞ্চল ফার্ম সাইড এলাকার একটি বাড়িতে একটি ব্যাটারি চালিত গাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। বেলা প্রায় এগারোটা নাগাদ গাড়িটি চার্জ দেওয়ার সময় হঠাৎই পেছনের অংশ থেকে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে গাড়িটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। এছাড়া আগুনের ঘরের বিভিন্ন টালি, লাইটের সংযোগ সহ বেশ কিছু জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার সময় বাড়িতে কাজ করছিলেন স্থানীয় এক কলের মিস্ত্রি। বিস্ফোরণের পর তিনি দ্রুত পরিস্থিতি সামলাতে গাড়িতে জল ঢালতে শুরু করেন। পরে দমকল বিভাগ ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এটা মধ্যাঞ্চল, ফার্স্ট লেন আর সেকেন্ড লেনে। বাড়িটা বিপদ থেকে বাঁচলো। বাড়িটা বিপদ থেকে বাঁচলে মানে খুবই বাঁচলো, মানে দুটো মহিলা ছিলেন আর একটা বাচ্চা ছিল, সেটাও বাচ্চা নেই।
তোমার পাঠাও তো।
কি করবো এগুলো আমি বাড়ি গিয়ে তুলবো, কিচ্ছু দিতে হবে না। এটা আমি এই বলে লাভ নেই, চলো। না আমি তো গেলাম গঙ্গা জল আনতে। কেন এই যে এইগুলো হচ্ছে ব্যাটারি, বুঝলেন? এইগুলো হচ্ছে ব্যাটারি, পেন্সিল ব্যাটারি। ওই মধ্যাঞ্চল।
এরকম সরু সরু ব্যাটারি দিয়ে।
হ্যাঁ,
আরে বাবা।
আমাদের হসপিটালটা আমি যে সঙ্গে সঙ্গে জল মারতে আরম্ভ করে দিয়েছি। হ্যাঁ, মতো হয়েছে বলে হয়তো ইন্স্যুরেন্স করবে। এ তো সাধারণ বিশ্বাস না করা গিয়েছে, এরকম পুড়ে গেলে গাড়ি। আর সবচেয়ে বড় জিনিস, এই গাড়িগুলোর নাম্বার থাকে না, নাম্বার প্লেট হাতে বাড়িটা বেঁচেছে, নাহলে উপরে দুটো মহিলা ছিলেন বাড়িতে, নাহলে যে কি অবস্থা হতো মহিলা দুটো জানে।
বাড়ির ওয়্যারিংও তো ধরে গেছে দেখছি।
সব ধরে গেছে। টালিগুলো অবস্থা দেখছে না কি অবস্থা হয়ে গেছে, টালিগুলো ফেটে গেছে একদম।
মানে এটা কি চার্জে বসানো ছিল?
চার্জে বসানো হয়ে গেছিলো, তার চার্জ হয়ে গেছিলো, তারপরে হয়েছে ঘটনাটা।
চার্জ হয়ে গেছিলো? মানে এই যে ব্যাটারি গাড়ি, কি বলবেন এরকম যদি ব্যাটারি গাড়ি এরকম,
এরম গাড়ি মানুষ না কেনাই উচিত। পেট্রোলের গাড়ি তবু একটা রেহাই আছে, এ তো যা অবস্থা দেখলাম দুমদাম করে ফাটছে, এই জল ঢালবো কি মনে হচ্ছে যা ছিটকে আমার গাড়ি লাগলো হয়তো।
মানে কোথা থেকে আগুনটা লেগেছে বুঝতে পারছেন না,
ব্যাক সাইড দিয়ে লেগেছিলো, কিন্তু ব্যাটারি ভেতর থেকে ব্যাটারিটা মনে হয় কিছু ফল্ট হয়েছিল, ব্যাটারিতে একটু পেন্সিল ব্যাটারি ব্যাটারি
মানে খোলার সুযোগ দিচ্ছে না
কি বলবেন?
কোনো সুযোগ নেই।
আমার দাদা।
আজ আপনি বাড়িতে ছিলেন বলে তাই, যদি না থাকতো যদি
তাহলে তো দুটো মহিলা থাকতো বাড়িতে, বাচ্চা ছিল একটা বাড়িতে, তাহলে কি অবস্থাটা হতো বলুন তো?
পাশে তো একটা পেট্রোলের গাড়িও ছিল, বাইক,
হ্যাঁ, পেট্রোল গাড়িটা বের নিয়ে ভদ্রলোক বেরিয়েছিলেন তাই, আর নাহলে পেট্রোল গাড়িটা বাইরে থাকলে তো সব ম্যাচাকার হয়ে যেত।
দমকল দমকল এলো সময় মতন?
এইটা নিয়ে আমি কোনো কমেন্ট করবো না। এসছে, আমরা যেরকম টাইম মানে খবর দিয়েছি ওনারা ঠিক টাইমেই এসছে।
মানে আগুন নেভানো হয়ে গেছিলো ততক্ষণে।
হ্যাঁ, নেওয়ানো তো হয়ে গেছিলো তো অবশ্যই।
গাড়িটা বাড়িতেই, গাড়ির ভেতরে ছিল,
বাড়ির ভেতরে ছিল, পরে বের করেছিল ট্রেনে, দেখছেন হ্যাঁ, ঠিক আছে।
চার্জ হয়ে চার্জ হয়ে গেছিলো তো।